মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
শৌচালয়ের ভেতর থেকে সদ্যজাত এক কন্যা সন্তানের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য হরিহরপাড়া থানার তালতলা পাড়ায়। বুধবার এই ঘটনা নজরে পড়ে স্থানীয় এক বাসিন্দার। জানা যায়, পরপর চারবার কন্যা সন্তানের জন্ম দেওয়ায় এই ঘটনা ঘটিয়েছে স্থানীয় এক মহিলা।
শৌচাগারের ভেতর থেকে উদ্ধার হলো সদ্যজাত এক কন্যা সন্তানের দেহ। বুধবার হরিহরপাড়ার তালতলা এলাকায় এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। এমন ঘটনায় হতবাক এলাকার মানুষজন। জানা যায়, এদিন শৌচকর্মে গিয়ে হঠাৎই বস্তাবন্দি দেহ নজরে পড়ে আতকে ওঠেন স্থানীয় এক বাসিন্দা। এরপর পড়ে যায় হইচই। খবর শুনে ভিড় জমান স্থানীয় মানুষজন। সামনে আসে ওই এলাকারই বাসিন্দা পারভিনা বিবি কদিন আগেই সন্তানের জন্ম দেন। স্থানীয়দের অভিযোগ, পরপর তিনটি মেয়ে, তারপর ফের আরেক কন্যা সন্তানের জন্ম দেওয়ায় নবজাত শিশুকে এভাবে মেরে ফেলেছে খোদ মা।
ও বাচ্চা আমরা তো জানি না, পায়খানা ফিরতে যাচ্ছে, পায়খানা ফিরতে যেয়ে ধরেন ব্যাগে ভাসছে।
আচ্ছা।
ও বের বলছে যে ইয়ে কি আছে কেন, গন্ধ করছে কেন? তাই বলে উঠে যেমনই দেখতে গেছে, দিয়ে ব্যাগ লড়িতে এরকম করে টানছে তো বাচ্চা চলে আসছে। দিয়ে তুলে উপরে ফেলেছে। ফেলার পরে ও আবার সবাই শুধাইছে যে তোমার বাচ্চা, তা বলছে, ওরা বলছে যে না আমার বাচ্চা না।
হুম।
এই কথা বলার পরে একখান দোকান হইতে হইতে অমনি সঙ্গে সঙ্গে পুলিশ এসে ওদের সে বাচ্চা আর বাচ্চার মাকে তুলে নিয়ে গেল।
তা আপনাদের কি মনে হচ্ছে, কি আনুমানিক কি মনে হচ্ছে?
আর মেয়ে হয়েছে তার লেগেই কিন্তু এইটাই হয়েছে যে ওর বাচ্চা মেয়ে ছেলে হয়েছে, ছেলে হলে ও কিন্তু রাখতো, ছেলে হয়নি তাই তো মেয়ে হয়েছে, তার লেগে ও এরকম কাজ করে ফেলেছে।
হুম। আচ্ছা।
দিয়ে এই বাচ্চাটাকে 3 দিন হয়েছে মেরে পায়খানা চেম্বারের মধ্যে ভরে দিয়েছে।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ,
কেন মেয়ে বাচ্চা হয়েছে বলে?
মেয়ে বাচ্চা।
আগের কটা ছিল?
ওই তো 4টে মেয়ে বলে।
চারটে মেয়ে, পরপর পাঁচটা হচ্ছে এটা দিয়ে নাকি?
হ্যাঁ, এইটাই দিয়ে তিনটে সেটাই শুনছি এসে। হ্যাঁ, বাচ্চা এখন 3টে আছে। ওর স্বামী নাকি 3 দিন থেকে বলে কবলাচ্ছে, কবলি কবলি মেয়েটা শিকার খেয়েছে।
আচ্ছা,
দিয়ে আজকে জানতে পেরে পুলিশকে সংবাদ দিয়েছে, দিয়ে নিয়ে এসছে।
স্থানীয় সূত্রে জানা যায়, পারভিনা বিবির স্বামী টিবি রোগে আক্রান্ত, বিছানাগত। বাড়িতে তিনটি মেয়ের বোঝা, কোনো রকমে বিড়ি বেঁধেই সংসার চালান তিনি। এর ওপর আবার মেয়ের জন্ম, আর তাতেই নাকি এই অমানবিক ঘটনা ঘটিয়েছে খোদ মাই।
কেন কেন মেরেছে?
4টে মেয়ে বলে, 4টে মেয়ে সেই জন্য মেরে চেম্বার।
খবর পেয়ে ঘটনাস্থলে আসেন হরিহরপাড়া থানার পুলিশ। সদ্যজাত শিশুর দেহটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। পারভিনা বিবিকেও আটক করে নিয়ে যাওয়া হয় থানায়। যদিও এই ঘটনা স্বীকার করতে নারাজ মহিলা।
মারা গেল কিভাবে?
প্রথমে তো অনেক সারাদিন সেদিনকে কাজ কাম করেছে, করে পেটে একটু লাগলো, হ্যাঁ, দিয়ে মাথা ঘুরে পড়ে গেছিলাম।
হুম। হ্যাঁ।
পড়ে যাওয়ার পরে কিন্তু রাত্রে শুতে পারলাম না। তারপরে পাতলা পায়খানা হলো 4-5 বার, 4-5 বার পাতলা পাতলা পায়খানা হয়ে যাওয়ার পরে অমনি পড়ে গেল বাচ্চাটা।
কে?
বাচ্চাটা, হ্যাঁ।
বাচ্চাটা। তারপর?
তারপরে তো এবারে আমি আবার, আমার স্বামী খুব অসুস্থ, আমার স্বামী টিভি হয়েছে। আজ 7-8 মাস থেকে আমার স্বামী পড়ে আছে বিছানায়, উঠতে পারে না। আমি যতক্ষণে তুলি বাড়ি ততক্ষণে খাই, ধরেন যতক্ষণ আমি খাই দিই ততক্ষণে খাই আমার স্বামী, যতক্ষণ আমি তুলি ততক্ষণে ধরেন খায় ভিতরে। দিয়ে ধরেন আমি এবার কাউকে না কিছু বলতে পেরে আমি পায়খানাতে ফেলে দিয়েছিলাম, কিন্তু আমি মেরে ফেলিনি, কিছু করিনি আমি।
গেটটা লাগিয়ে দাও।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।